এখন শুরু হবে আসল খেলা, হ্যান্ড ফিশিং।
ধরাবি না গাছটা কোনো বেশি গেল।
কাদার মধ্যে হাতড়ে মাছ ধরা। শিকড়ের ফাঁকে ফাঁকে লুকিয়ে থাকে বড় বড় গলদা চিংড়ি, কাঁঠালি চিংড়ি কিংবা ডিমা চিংড়ি।
খারাও পাতারা নিয়ে দিতে হয়
মাঝে মধ্যে এরা এমনভাবে কামড়ে ধরে যে আঙ্গুল থেকে রক্ত বের হয়ে যায়। তবুও মাছ পাওয়ার আনন্দ, সেই ব্যথা তাদের ভুলিয়ে দেয়। ওই দেখুন কাদার ভেতর নাড়াচাড়া, কাকুর হাতের জাদুতে উঠে এলো দিনের প্রথম শিকার, সুন্দরবনের খাঁটি চিংড়ি মাছ।
ওই যে না ওরে কাদা।
এই মাছের স্বাদ যেন অমৃত, আর এর আকারও দেখার মতো। তাদের দুজনের চোখে মুখে এখন এক স্বস্তির হাসি। এতক্ষণের কষ্টটা সার্থক মনে হচ্ছে। এই যে কাকিমা, তিনি তার ছেঁড়া জালটা দিয়ে বারবার কাদা থেকে দেখছেন কোনো ছোট মাছও যেন বাদ না পড়ে।
ওই যে এখন আই পড়ো বাইশ লাই
তাদের কাছে প্রতিটি মাছ মানেই এক একটি টাকার কয়েন।
তুমি তো গেছো তবে এইখানে মনে হয় এখন এই আছে না মনে
কাকিমা খুব যত্ন করে কাদা থেকে মাছগুলোকে আলাদা করে বালতিতে রাখতেছেন।
নয় গাছের লগে কোনো।